চট্টগ্রাম বাঁশখালী পাহাড়ছড়া এলাকায় জামাত এবং বিএনপি কর্মীদের ভিতর ব্যাপক ধাওয়া পাল্টা এবং ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে বেশ কয়েকজন যুবদল নেতা এবং শিবির কর্মীরা আহত হয়ে তারা হাসপাতালে ভর্তি হয়েছে। এ ব্যাপারে বাঁশখালীর যে ওসি তিনি জানিয়েছেন এখন পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে, তবে রাজনৈতিকভাবে এলাকা থমথমে পরিবেশ বিরাজ করছে। ঘটনাটির সূত্রপাত হয়েছে পাহাড়ছড়া এলাকায় একটি মাদ্রাসার মসজিদে শিবির কর্মীরা সেখানে গিয়ে এক বৈঠক করতেছিল এবং জনাব তারেক রহমানকে নিয়ে বিভিন্ন রকমের কটূক্তি এবং বাজে মন্তব্য করতেছিল। এটার জন্য যুবদল কর্মীরা সেখানে গিয়ে তাদেরকে বাধা দেয় এবং এক পর্যায়ে তাদের ভিতরে বাক বিতণ্ডা হতে শুরু করে, তারপরে তারা সংঘর্ষে লিপ্ত হয়। তো এটাই হচ্ছে ঘটনার সূত্রপাত। তো ঘটনার সূত্রপাত এটা প্রায় অঞ্চলে দেখা যাচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমি আমি ব্যক্তিগতভাবে দেখেছি যে বিভিন্ন মাদ্রাসা এবং মসজিদে গিয়ে শিবির কর্মীরা তারা ভোট চাচ্ছে এবং তাদের যে গোপন বৈঠকগুলো সেখানে কমপ্লিট করছে। মসজিদের খুতবার খুতবায় উঠে জামাতের পক্ষে ভোট চাচ্ছে অনেক ইমাম এরকম আছে বাংলাদেশে, অনেক ইমাম এবং অনেক জামাত কর্মীরাও সেখানে উপস্থিত হয়ে খুতবার আগে তাদের বক্তব্য দিচ্ছে মসজিদে গিয়ে গিয়ে। আসলে মসজিদে গিয়ে গিয়ে তারা যে এই যে ভোট চাচ্ছে, গণতান্ত্রিক ভোট যে চাচ্ছে, এই ভোট চাওয়াটা আসলে কতটুকু বৈধ না অবৈধ আমার জানা নেই। মসজিদে সেখানে ইসলামী কথা হবে এটি স্বাভাবিক, কিন্তু রাজনৈতিক ভোট চাওয়াটা কতটুকু বৈধতা এটা আমার বোধগম্য নয়। তবে প্রায় দেখা যাচ্ছে যে বিভিন্ন মসজিদে গিয়ে গিয়ে তারা খুতবার আগে ইমামের কাছ থেকে সময় চেয়ে অথবা ইমাম নিজে যদি জামাত কর্মী হয়ে থাকে তাহলে সেখান থেকে বসে তিনি জামাতের পক্ষে ভোট চাচ্ছে। এটা আসলে কতটুকু বোধগম্য? মানুষের সেন্সিটিভ জায়গায় তারা জামাতের পক্ষে ভোট চেয়ে মানুষকে তাদের সফট কর্নারগুলো তারা গ্যাদার করার চেষ্টা করতেছে। তো এই বিষয়গুলো যখন জনসম্মুখে উঠে আসে, অনেক জায়গায় দেখা যায় বিএনপির নেতাকর্মীরা তাদেরকে বাধা দিচ্ছে যে মসজিদে এই সমস্ত ভোট চাওয়া কেন, সেখানে কিন্তু সংঘর্ষ এক পর্যায়ে লিপ্ত হচ্ছে। আবার মাদ্রাসায় শিক্ষার্থীরা যারা দেখা যায় কোমলমতি শিক্ষার্থী, তাদেরকে ব্রেন ওয়াশ করা হচ্ছে যে এইভাবে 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 তারা অন্যান্য দল সম্পর্কে নেগেটিভ ধারণা দিচ্ছে এবং জামাত সম্পর্কে তাদের পজিটিভ দিকগুলো তুলে ধরার মধ্য দিয়ে এই মাদ্রাসার যে শিক্ষার্থীদের তাদেরকে কিন্তু তারা সফট কর্নারগুলো নেওয়ার চেষ্টা করতেছে। এভাবেই তারা সারা বাংলাদেশে তাদের নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। তারা কিন্তু মাঠে ময়দানের চাইতে তারা মসজিদ মাদ্রাসাগুলো মানুষের যে সবচাইতে যেখানে ধর্মীয় অনুভূতিতে যখন মানুষ মানুষের হৃদয়টা কোমল হয়ে যায় তখন সেই মুহূর্তে তারা কিন্তু ওই জায়গাটাই আপনার আঘাত করতেছে তাদেরকে, সেই জায়গাটাই তাদের কিন্তু ওই জায়গা থেকে তারা সফট কর্নারগুলো থেকেই তারা কিন্তু এই কাজগুলো করে যাচ্ছে। তো বিষয়টা হলো এরকম যে আসলে মসজিদ মাদ্রাসা ধর্মীয় জায়গা, সেখানে আসলে রাজনৈতিক কোনো দলের ভোট চাওয়াটা কতটুকু বোধগম্য আমার জানা নেই। তো বিষয়টা যদি এরকম ছড়তে থাকে সারা বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ মাদ্রাসার যে আহ জুমার দিনের খুতবার সময় তাদের যেই ভোট চাওয়াটা আসলে কতটুকু রাজনৈতিকভাবে বৈধ, যেহেতু তারা ইসলামী দলে যদি হয়ে থাকে কিন্তু তারা ইসলামী দল হলেও তারা কিন্তু একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল, পরিপূর্ণ ইসলামী যে শাসন কায়েম করার যে সংবিধান তাদের দরকার আমার জানা মতে সেটা তাদের নেই। তাহলে তারা বাংলাদেশে হয়তো রাজনীতির মাঠে থাকতে পারতো না। তাই তাদের গঠনতন্ত্র কিছুটা ইসলামিক কিছুটা গণতান্ত্রিক। তো এই দ্বিমুখী আচরণ নিয়ে আসলে তারা কতটুকু সামনে এগিয়ে যাবে আমার এটাই আপনাদের কাছে প্রশ্ন। যদি আপনাদের এ ব্যাপারে ধারণা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে যেতে পারেন। তবে বিষয়টি হচ্ছিল যে যদি মানুষের ধর্মীয় অনুভূতিতে মনে করেন যে একটু চাপ দিয়ে ধর্মীয় অনুভূতিতে মনে করেন যে আঘাত করে অথবা ধর্মীয় অনুভূতির জায়গায় যদি মনে করেন যে ওখানে নক করে মানুষের কাছ থেকে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করে বা মানুষের কাছ থেকে ভোট চাওয়ার যে তাদের একটা প্রক্রিয়া শুরু হয়েছে বিভিন্ন জায়গায় গিয়ে, আসলে এটা কতটুকু বৈধ আমার সেটাও আমার বোধগম্য নয়। তো জামাতের যে কৌশল, তারা বিভিন্ন জায়গায় যাচ্ছে, এই কৌশলগুলো বিএনপি বিভিন্ন জায়গায় গিয়ে বাধা দিচ্ছে, যার ফলেই তাদের ভিতরে সংঘর্ষগুলো বেশি বেড়ে যাচ্ছে। এখন পরবর্তী সময় যদি এভাবে চলতে থাকে, হয়তো এই দল দুটি বাংলাদেশের রাজনীতি অঙ্গনে গত সতেরো বছর আমরা যাদেরকে স্বৈরশাসক হিসেবে চিনি, তাদের হাত থেকে বিভিন্নভাবে তাদের হাতে বিভিন্নভাবে নির্যাতিত, নিপীড়িত, নিঃ এবং তাদের হাতে অনেক অনেকভাবে তারা নির্যাতিত হয়েছে এবং তাদের অনেক নেতাকর্মীকে তারা কিন্তু হারিয়েছে। ইতিমধ্যে আমরা জানি বিনা অপরাধে কাউকে সামান্য কিছু অপরাধের কারণে তাদেরকে ফাঁসির মঞ্চ পর্যন্ত যেতে হয়েছে। তো সেই জামাত এবং বিএনপি এখন তাদের নিজ নিজ স্বার্থ সামনে জাতীয় নির্বাচন সামনে রেখে তারা ব্যাপকভাবে সংঘর্ষে লিপ্ত হয়ে যাচ্ছে। এই যে তাদের যে এই আচরণগুলো সুযোগ নিচ্ছে কারা? তৃতীয় একটি পক্ষ। তারা চাচ্ছে জামাত শিবিরের ভিতরে এবং বিএনপির ভিতরে একটা সংঘর্ষে লিপ্ত হোক, তাদের ভিতরে একটা মনোমালিন্য শুরু হোক, তাদের ভিতরে রাজনৈতিক যে প্রতিদ্বন্দ্বিতা শুরু হোক, তাহলে সুযোগটা বহন করবে কারা? তৃতীয় কোনো পক্ষ। তো রাজনৈতিকভাবে যদি আপনারা মাঠে টিকে থাকতে চান, অবশ্যই রাজনৈতিক প্রক্রিয়া আপনারা কার্যক্রম করেন, কোনো সংঘর্ষে লিপ্ত হয়ে তৃতীয় কোনো পক্ষকে আবার সেই অপশক্তি যদি আপনাদের মাঝে এসে বিরাজ করে, তাহলে আপনাদের দু দলের অস্তিত্ব বিহীন হয়ে যাবে। এটা স্বাভাবিক, কারণ গত সতেরোটা বছর আপনারা যে কার্যক্রমগুলো করেছেন, সতেরো বছর আপনাদের দলের উপর যেভাবে নির্যাতন হয়েছে, যদি সেই কার্যক্রমগুলো, সেই নির্যাতনগুলো আবার ফিরে আসে, তাহলে আপনারা কোথায় যাবেন? তো আমি মনে করি জামাত শিবির এবং বিএনপির ভিতরে একটা সমন্বয় করে তাদের রাজনৈতিক যে কার্যক্রমগুলো পরিচালনা করা উচিত। কারণ যেখানে মানুষের সিম্প্যাথি নেওয়ার দরকার সেখান থেকে নেন। মসজিদ মাদ্রাসায় গিয়ে ধর্মীয় অনুভূতির জায়গায় গিয়ে সেখানে গিয়ে মানুষের সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করবেন, এটা আমি অপকৌশল আমি মনে করি। আমি মনে করি যে মসজিদ মাদ্রাসা সেখানে মানুষের ধর্মীয় অনুভূতির কথা হয়, মানুষের ধর্মীয় বিভিন্ন কথাবার্তা, আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাবার্তা সেখানে হয়। সেখানে গিয়ে যদি নির্বাচনী প্রচারণার জন্য সময় ব্যয় করেন, মানুষের সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করেন, তাহলে এটা হবে গণতান্ত্রিক মানে অন্য প্রক্রিয়া। অবশ্যই সেখানে বিভিন্ন দল বাধা দিবে, স্বাভাবিক এটা। কারণ এখানে তো অন্যান্য দলেরা কিন্তু খুতবার মাঠে গিয়ে তারা ভোট চাচ্ছে না, খুতবার যে সময় গিয়ে তারা ভোট চাচ্ছে না। তাহলে আপনারা যদি সেখানে ভোট চাইতে গিয়ে যে সেখানে দু দলের ভিতরে এক সংঘর্ষে লিপ্ত হয়ে যান, তাহলে ধর্মীয় যে অনুভূতির জায়গা, যেখানে ধর্ম ভাবগাম্ভীর্যের জায়গা, সেই জায়গায় গিয়ে আপনার সংঘর্ষে লিপ্ত, আপনারা কি ধর্মীয় কি মেসেজ দিতে দিচ্ছেন? এটা তো বিধর্মীরা তারা বিভিন্নভাবে তারা ই হবে যে দেখো তাদের ধর্মীয় জায়গাতে গিয়ে তারা দলে দলে সংঘর্ষে লিপ্ত হয়ে যায়, ধর্মীয় অনুভূতিতে আঘাত করে। এরকম কার্যক্রম যদি প্রতিনিয়ত দেখতে থাকে, তাহলে তারা আমাদের ধর্মের প্রতি তারা অবশ্যই বিরূপ মানে মন্তব্য পেশ করবে, তারা অবশ্যই স্বাভাবিক এরা। তো আপনারা অবশ্যই গণতান্ত্রিক উপায় গণতান্ত্রিক উপায় যেটা ভোট চাওয়ার যে সিস্টেমগুলো আছে সেভাবে ভোট চাইবেন। কোনো মাদ্রাসা মসজিদে গিয়ে সেখানে ধর্মীয় রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করবেন, এটা তো কখনো ঠিক না। তো আমি আশা করি এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে অবশ্যই সামনের দিনগুলোতে রাজনৈতিক যে গণতান্ত্রিক প্রক্রিয়া বা যে কোনোভাবে প্রক্রিয়া হোক না কেন সেভাবে পরিচালনা করবেন, এটাই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।